আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিওর মাধ্যমে তথ্য দিব সৌদি আরবের পান্ডা মার্কেটের ভিসা কেমন, কাজ কি, বেতন কেমন এবং ডিউটি কত ঘন্টা। আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু সবার আগে আপনার কাছে গিয়ে নোটিফিকেশন পৌঁছাবে। তো যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। দেখেন, পান্ডা মার্কেট এটা কিন্তু সৌদি আরবের একটা নাম করা মার্কেট। সৌদি আরবের আপনি যেই প্রান্তেই যান না কেন সেখানে কিন্তু এই মার্কেট পেয়ে যাবেন। তাই যদি আপনি এই মার্কেটের ভিসায় আসতে পারেন তাহলে কিন্তু আপনার লাইফ সেটেল হয়ে যাবে। এই কোম্পানিতে আসলে আপনার থাকা, খাওয়া, আকামা বা অন্যান্য যে যাবতীয় যা রয়েছে সেটার জন্য কিন্তু আপনার কোনো টেনশন করতে হবে না। এই কোম্পানি সব কিছু দিয়ে থাকে। এবার হচ্ছে কি কাজ রয়েছে। দেখেন, এই মার্কেটে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যেমন ক্লিনারের কাজ, মার্কেটটাকে পরিষ্কারভাবে রাখতে হবে। তারপরে স্টোকারের কাজ, স্টোকারের কাজ হচ্ছে সাজানো গোছানো, মালামাল সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। তারপরে হচ্ছে ট্রলি বয়ের কাজ, যেমন কাস্টমার এসে ট্রলি বাইরে নিয়ে গেল, ওই ট্রলিকে আবার গুছিয়ে আনতে হবে। এই কাজ করলে কিছু বকশিস পাওয়া যায়। তো এটা হচ্ছে মূলত কাজ। এখন হচ্ছে বেতন কত। আপনারা অনেকেই জানেন ডাইরেক্ট কোম্পানির বেতন কিন্তু একটু কম হয়ে থাকে এবং অন্য অন্য যে ফ্যাসিলিটি রয়েছে সেগুলো কিন্তু ভালো হয়। তো এই কোম্পানিতে যদি আপনি আসেন, আপনার প্রথম যে বেসিক স্যালারি সেটা হচ্ছে 950 রিয়াল হয়ে থাকে, সৌদি আরবের 950 রিয়াল, এবং আপনার খাওয়া বাবদ দেওয়া হয় 350 রিয়াল। এই টোটাল হচ্ছে 1300 রিয়াল। সৌদি আরবের 1300 রিয়াল আপনার স্যালারি হবে আপনি এই কোম্পানিতে নতুন এসে থাকেন। এরপরে যখন আপনি পুরাতন হয়ে যাবেন, কাজ জানা হয়ে যাবে, তখন আপনার বেতন কিন্তু ধীরে ধীরে বাড়বে। এটা হচ্ছে এই কোম্পানির নিয়ম। এখন হচ্ছে ডিউটি কত ঘন্টা। আসলে এই কোম্পানির ডিউটি হচ্ছে 9 ঘন্টা। 8 ঘন্টা হচ্ছে আপনার মূল ডিউটি এবং 1 ঘন্টা হচ্ছে লাঞ্চ টাইম। এখানে আপনি এই 9 ঘন্টার বেশি কিন্তু করতে পারবেন না, আপনি কোনো ওভারটাইম করতে পারবেন না। এই কোম্পানি কোনো ওভারটাইম দিয়ে থাকে না।
তো দেখেন, আপনারা যারা নতুন আসবেন অবশ্যই যদি এই কোম্পানিতে আসতে পারেন বা এই মার্কেটের ভিসা আসতে পারেন তাহলে অবশ্যই আসবেন। আর বিশেষ করে এই পান্ডা মার্কেটের ভিসা কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না, আগে দিত, তারা এখন কিন্তু ডাইরেক্ট কোনো ভিসা দেয় না। অনেকেই বলে যে পান্ডা মার্কেটের ভিসা ডাইরেক্ট ভিসা, আসলে কিন্তু এটা ডাইরেক্ট কোনো ভিসা এদেশ থেকে যায় না। তো যারাই আনে এটা হচ্ছে সাপ্লাই কোম্পানির মাধ্যমে আনে, তারপরে এখানে কাজ দিয়ে থাকে। তো আপনারা যদি আসতে পারেন তারপরেও ডাইরেক্ট পান্ডা কোম্পানির ভিসায়, তাহলে কিন্তু এইসব সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটি পাবেন। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।